নদীর ধারে ছোট্ট এক গ্রাম, চর শাহপুর। এখানেই থাকে জেলে করিম, তার স্ত্রী জোছনা আর ছোট ছেলে রিয়াদ। করিমের ঘরটা কাঁচা মাটির, টিনের ছাউনি, পাশে কলা গাছ, উঠোনে মুরগি ঘোরে। রিয়াদ তখন ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়িয়ে দেখছে আকাশ। মা বলল,
কি দেখছিস রে বাবা?
রিয়াদ মৃদু হাসল।
মা, আজ বৃষ্টি হবে মনে হয়।
জোছনা চুলায় হাঁড়ি বসাতে বসাতে বলল,
হবে রে, আকাশ এমন করলে নদীও ফুলে ওঠে, তখনই তোর বাপের দিন ভালো যায়।
রিয়াদের চোখ চকচক করে উঠল।
তাহলে আজ মাছ ধরতে যাবে বাবা?
যাবে, যদি বৃষ্টি একটুখানি কমে।
বাইরে বাতাস জোরে বইছে। করিম তখন জাল শুকোতে বারান্দায় দাঁড়িয়েছে। তার মুখে বয়সের ছাপ, কিন্তু চোখে এক রাশ শান্তি। সে নদীর দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
আজ যদি একটাও বড় ইলিশ পাই, রিয়াদের জন্য নতুন জামা কিনে দেব।
বৃষ্টি তখন টুপটাপ করে পড়তে শুরু করেছে। রিয়াদ ছুটে গিয়ে বলল,
বাবা, তাড়াতাড়ি যাও না, পরে হাটে মাছ বেশি দামে বিক্রি করতে পারবে।
তোরা তো আমার ম্যানেজার। ঠিক আছে, যাচ্ছি।
করিম ছাতাটা হাতে নিয়ে নদীর পথে রওনা হল। বৃষ্টি এখন ঝুমঝুম, পথ কাদা হয়ে গেছে, তবুও করিমের পা থামছে না। নদীর ধারে এসে করিম দেখল আরও কয়েকজন জেলে জাল ফেলছে। বৃষ্টি থেমে থেমে বাড়ছে, আকাশে মেঘের গর্জন। করিমের বন্ধু আকবর বলল,
এই আবহাওয়ায় নামবি নাকি? নদী রেগে আছে।
রাগী নদীতেই মাছ লুকায় ভাই, আজ না নামলে হাটে কিছুই নিতে পারবো না।
দুজন নৌকায় উঠল। জাল ছোড়ার সাথে সাথে নদী যেন গান গাইতে লাগল। বৃষ্টির ফোঁটা পড়ে পানির গায়ে রূপালি ছিটে। করিমের মুখে তখন হাসি। সে বৃষ্টিকে ভয় পায় না, বরং ভালোবাসে। বৃষ্টি মানে তার কাছে আশীর্বাদ, কারণ তখন নদী ভরে যায় মাছের ভিড়ে। হঠাৎ করিম টান অনুভব করল জালে।
আকবর, টান দে ভাই!
দুজনে মিলে টানতে লাগল। জাল উঠল। দেখা গেল দুইটা বড় কই মাছ আর এক ঝাঁক ট্যাংরা। করিমের মুখে আনন্দের ঝিলিক। করিম বলল,
আজ আল্লাহ অনেক দয়া করেছেন।
বৃষ্টির দিনে ভাগ্য ভিজে যায় রে ভাই।
বিকেলের দিকে হাট বসবে, নদীর পাড়ের মাছের হাট। এই হাটটা সপ্তাহে একবার বসে, কিন্তু বৃষ্টির দিনে তার রং আলাদা। ভেজা মাটির গন্ধ, ছাতার ভিড় আর ভেজা মাছের ঝিলিক সব মিলিয়ে যেন উৎসব। করিম ভাবছে, আজ একটু ভালো দাম পেলে রিয়াদের জন্য নতুন স্যান্ডেল আর জ্যোৎস্নার জন্য একটা সোনালি চুড়ি কিনবে। তার মুখে নরম হাসি ফুটল। বৃষ্টি বাড়ছে, তারা নৌকো ঘুরিয়ে তীরে ফিরে এলো। ততক্ষণে নদী ফুলে উঠেছে, গাছের ডাল দুলছে, কিন্তু করিমের নৌকো ধীরে ধীরে তীরে ভিড়িল। জ্যোৎস্না তখন দাবায় বসে হাতে কলসি বৃষ্টির পানি ধরছে। রিয়াদ বাইরে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে আছে। দূর থেকে নৌকা দেখা গেল। রিয়াদ বলল,
মা, বাবা আসছে।
আলহামদুলিল্লাহ! ওরে দৌড় দে, বাপের হাত থেকে মাছ আন।
রিয়াদ দৌড়ে গিয়ে বাবার কাঁধ থেকে জাল নামাল। জ্যোৎস্না হাসির সাথে বলল,
এই বৃষ্টিতে মাছও ধরা গেছে, ভাগ্য ভালো বুঝি আজ।
ভাগ্য না, ইচ্ছে শক্তিরে জোছনা। নদীর মন বুঝতে হয়।
তারা তিনজনে একসাথে বসে মাছগুলো বালতিতে রাখল। রিয়াদের চোখ চকচক করছে।
বাবা, আমি যাব হাটে, আমি বিক্রি করব।
তুই তো ছোট্ট ব্যবসায়ী হয়ে যাচ্ছিস।
বিকেলের হাটের পথে বৃষ্টি পড়ছে, কিন্তু আজ গ্রামের কেউ থেমে নেই। সবাই হাটে যাচ্ছে, কেউ মাছ নিয়ে, কেউ শাক পাতা, কেউ গরুর দুধ। রাস্তা কাদা, কিন্তু মানুষ ভরা। করিম আর রিয়াদ মাথায় বালতি নিয়ে হাটের পথে। জ্যোৎস্না বারান্দা থেকে চেয়ে চেয়ে দেখছে। তার চোখে মায়া আর প্রার্থনা, যেন ভালো দাম পায়, যেন কোনো বিপদ না হয়। হাটের মাঠে পৌঁছাতেই কোলাহল। ইলিশ, ইলিশ নাও, কই মাছ তাজা, দেখেন ভাই, ট্যাংরা বিক্রি করছি ১৫০ টাকায়। বৃষ্টিতে মানুষ ভিজে গেছে, তবু মুখে হাসি, কারণ এই হাটই গ্রামের প্রাণ। করিম একটা জায়গায় বসে মাছ সাজাল। রিয়াদ পাশে দাঁড়িয়ে ডাক দিচ্ছে।
আসেন আসেন, মাছ নিয়ে যান, তাজা কই মাছ আজ নদী থেকে উঠেছে।
একজন ক্রেতা এগিয়ে এসে বলল,
বাবা, মাছগুলো তাজা তো? তাজা না হলে কি আমার বাবা বিক্রি করবে?
সবাই হেসে উঠল। করিম মনে মনে ভাবল, আমার ছেলেটা একদিন বড় মানুষ হবে। বৃষ্টি তখন থেমে গেছে। হাটির কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। করিমের হাতে আজ বেশ কিছু টাকা। মাছ ভালো দামে বিক্রি হয়েছে। রিয়াদ খুশিতে বলল,
বাবা, এখন আমার স্যান্ডেল কিনবা?
<laughs> না, শুধু স্যান্ডেল না, তোর মায়ের জন্য কিছু নেব।
হাটের শেষ দোকান থেকে একটা নীল রঙের চুড়ি আর রিয়াদের জন্য ছোট্ট লাল স্যান্ডেল কিনল। বৃষ্টির পরের রোদে তারা দুজন বাড়ির পথে রওনা দিল। ঘরে পৌঁছে জ্যোৎস্না দরজায় দাঁড়িয়ে। করিম চুড়িটা এগিয়ে দিল।
এই নে, তোর জন্য।
এই কষ্টের দিনে এমন আনন্দ কোথায় থেকে আনো তুমি করিম?
বৃষ্টি যেমন কষ্ট দেয়, তেমন আশীর্বাদও দেয় রে জ্যোৎস্না।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।